টলিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় সম্প্রতি এক সাক্ষাৎকারে তার নতুন চলচ্চিত্র দেবী চৌধুরানী এবং ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলেছেন। অভিনেত্রী জানান, ঐতিহাসিক প্রেক্ষাপটে নারী প্রধান চরিত্রে অভিনয় করতে পেরে তিনি নিজেকে সৌভাগ্যবান মনে করেন। শ্রাবন্তী ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, নিজেকে খুব লাকি মনে হয়েছিল। সচরাচর তো মহিলাকেন্দ্রিক সিনেমাই কম হয়, সেখানে এইরকম একটা চরিত্র অফারটা পেয়ে খুব এক্সাইটেড হয়েছিলাম। অভিনেত্রীর ভাষ্যে, ঐতিহাসিক ঘটনাক্রমের অবলম্বনে এখন দাঁড়িয়ে সিনেমা তৈরি করা ও সেখানে দেবী চৌধুরানী হিসেবে কাজের সুযোগ সত্যিই নিজেকে ভাগ্যবতী বলেই মনে হয়েছিল। তার কথায়, অভিনয় জগৎটাই তো আমার সবকিছু, ধ্যান, জ্ঞান, ভালোবাসা, প্রেম সবকিছু। এটা নিয়েই ঘুমাই ও জাগি, তাই এটা না থাকলে তো আমিও নেই। সেজন্যই দর্শকদের সামনে নিজেকে নতুনভাবে প্রমাণ করার তাগিদ বরাবর অনুভব করি। আমার যখন 8-9 বছর বয়স তখন থেকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেরিয়ার শুরু করেছি। তারপরে একটা লম্বা যাত্রাপথ, এই পথ চলা নিয়ে আমি থাকতে বাঁচতে চাই। তিনি বলেন, শ্রাবন্তী চট্টোপাধ্যায় বরাবরই খুব ইমোশনাল, নিজেরটা নিয়ে খুব কমই ভেবেছি, এবার একটু ভাবছি। তাই যদি আগের নিজেকে পরামর্শ দেওয়ার সুযোগ পেতাম, বলতাম নিজেরটা একটু ভাবা উচিত, মাঝে মধ্যে একটু স্বার্থপরও হওয়া উচিত। শেষে বলেন, তবে পাস্ট is history, কারণ যেটা হয়ে গেছে সেটা টাইমলাইনে ফিরে গিয়ে বিষয়গুলো বদলাতে পারবো না। সেজন্য আমি আর অতীতকে কখনো বর্তমানে নিয়ে আসি না। আমার কাছে প্রেজেন্টই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।